বিস্তীর্ণ মানুষের নৈহাটি বিধানসভার শহর লাগোয়া লাগোয়াটি পঞ্চায়েতের বিস্তীর্ণ অংশের রাস্তা বেহাল দশায় পরিণত জুড়ে একের পর এক ফ্ল্যাট গজিয়ে উঠেছে কিন্তু চলাচলের পথ সংকীর্ণ স্কুল পড়ুয়া থেকে অসুস্থ মানুষজনকে প্রাণ হাতে নিয়ে চলাচল করতে হচ্ছে অভিযোগ সাংসদ থেকে বিধায়ক স্থানীয় পঞ্চায়েত উদাসীন দেখেও দেখছে না হারি শহর স্টেশন রোডের পূর্ব পাড়ের লেভেল ক্রসিং থেকে যেটি আর প্রবেশপথ বকুলতলা সেনপাড়া বড়পকুর পার পর্যন্ত দীর্ঘ রাস্তাটি কয়েক বছর ধরেই হাঁটা চলার অনুপযুক্ত রাস্তার দুপাশে খোয়া পাথর ডাঁই করে রাখা রয়েছে কিন্তু রাস্তা কবে হবে কারোর কাছে সদ নেই যদিও যেটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান উজ্জ্বল পাইন বলেন বামামলের থেকেই নব্বই শতাংশ উন্নয়নের কাজে গিয়েছে কেন্দ্রীয় সরকারের লাল ফিতের ফাঁসে নাকি কাজ আটকে আছে তবে খুব শীঘ্রই এই কাজ শুরু হবে অপরদিকে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক রূপক মিত্র বলেন লোকসভা নির্বাচনের আগে বর্তমান সাংসদ পার্থ বলেছিলেন রাস্তা শীঘ্রই হয়ে যাবে কিন্তু দেখা গেল মিথ্যা প্রতিশ্রুতি বিধানসভার উপনির্বাচন পার করে দিয়েছে সেই মিথ্যা প্রতিশ্রুতি দিয়েই দু তিন বছর হচ্ছে না

বাম আমলে যে পরিস্থিতি জেঠিয়া অঞ্চলে ছিল তার থেকে নাইনটি পারসেন্ট কভার করে দিয়েছি আমরা রাস্তাঘাট উন্নয়ন নিয়ে এবং বাইরের কিছু মানুষ এসে নতুন নতুন বাড়িঘর করছে সেইগুলোই ছোটোখাটো রাস্তা হয়তো একটু সমস্যা থাকতে পারে উন্নয়নের নিরিখে বাম আমলের চেয়ে নাইনটি পারসেন্ট উন্নয়ন বেশি হয়েছে এবং আপনি যে রাস্তাটার কথা বলছেন পঞ্চায়েতের একটা সাড়ে তিন লাখ টাকার বেশি কাজ করতে পারে না যে কোনো বড়ো কাজ আমরা সেটা জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি এবং এমপির কাছে পাঠিয়েছি এবং আপনারাও জানেন কেন্দ্রীয় সরকার বঞ্চনা যেভাবে করছে উন্নয়নের এতে রাস্তাঘাট যে কোনো উন্নয়নের এতে তা ওই রাস্তাটা মানুষেরও যেরকম দাবি আমি প্রধান হিসাবে আমার ওই দাবি রাস্তাটায় কিন্তু নানারকম কেন্দ্র সরকারের টালবাহানা তো এটা পিছিয়ে আছে তবে বর্তমান আমাদের সাংসদ এবং আগে বিধায়ক উনি দায়িত্ব নিয়ে এবং বর্তমান বিধায়ক দায়িত্ব নিয়ে যা খবর আছে খুব শীঘ্রই কাজটা শুরু হয়ে যাবে একটু ওই লালফিতের ফাঁসে কেন্দ্রীয় সরকারের আটকে গেছে তবে খুব শীঘ্রই কাজ শুরু হবে এইটুকু খবর আমার কাছে আছে কতদিনের মধ্যে আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি মানুষকে ওটা দেওয়া যায় পরিষেবাটা দেওয়া যায় খুব চেষ্টা করছি এবং এমএলএ এবং এমপি দুজনে খুব আন্তরিকভাবে চেষ্টা করছে পরিষদের কোনো না না সব এদিকে হয়ে যাচ্ছে যেটাই সমস্যা হচ্ছে একটু কেন্দ্রীয় সরকারের যে সমস্যাগুলো আছে সেন্ট্রালে সেইখানেই সমস্যাটা হচ্ছে আমার নাম শ্রী উজ্জ্বল কুমার পাই প্রধান গ্রাম আপনি বলুন জেঠিয়ার কোন কোন রাস্তাগুলো ভালো আছে জেঠিয়া না পুরো নয়টি বিধানসভার আপনি জিজ্ঞাসা করুন যে কোন কোন রাস্তাগুলো ভালো আছে কোন কোন ড্রেন দিয়ে ঠিক মতন জল যাচ্ছে মানে কোন কোন নিকাশি ব্যবস্থা ভালো আছে সারা নয়টি বিধানসভা শুধু জেঠিয়া ভুলে যান আমি বলছি নয়াটি বিধানসভা একখানা পৌরসভা নয়াটি পৌরসভা তার পাশাপাশি চারটে পঞ্চায়েত জেঠিয়া পঞ্চায়েত মাঝিপাড়া পলাশি পঞ্চায়েত কাপাচাকলা পঞ্চায়েত শিবদাসপুর পঞ্চায়েত এই চারটে পঞ্চায়েতে আপনি আমাকে দেখিয়ে দিন একটা রাস্তা ভালো আছে যে একদম আপনি সাইকেল নিয়ে যাবেন বা একটা রিক্সা নিয়ে যাবেন বা একটা অ্যাম্বুলেন্স যাবে কোনো খাড্ডা নেই কিছু নেই সুন্দরভাবে সে যেতে পারবে একটা রাস্তা আপনি যদি দেখাতে পারেন আমি আপনাকে বলছি আপনি যা বলবেন আমি তাই করব আপনি আমাকে কালকে থেকে যা নির্দেশ দেবেন আমি সেই নির্দেশ অনুযায়ী চলব আপনি যদি দেখাতে পারেন এই তামাম অঞ্চল জুড়ে একটা ড্রেন সেখান দিয়ে সঠিকভাবে জল প্রবাহিত হচ্ছে যদি দেখাতে পারেন তাহলে আপনি আমাকে কালকে থেকে যা নির্দেশ দেবেন আমি সেই নির্দেশ অনুযায়ী চলব সেই জন্য তো বলে রিক্সা আসা বিন্দাস ভালো ছিলাম তো ব্যবসা বাণিজ্য করে কোনটার অভাব ছিল কিছুর অভাব ছিল না তারপরেও পলিটিক্সে এসছি কেন একটাই কারণে এসছি মানুষের জন্য যদি কিছু করতে পারি দেখো চাহিদা রাস্তাঘাট নিকাশি হ্যাঁ এগুলো দেখুন আমি আপনাকে বলছি আমরা আগে শুনেছিলাম পলিটিক্স করতে এসে সিপিএম জমানায় একটা সময় এই স্লোগান দেওয়া হতো যে রুটি কাপড়া মাকান রুটি কাপড়া মকান আপনি দেখুন राशन चाल आज के दिन चोरी हमने राशन आटा आज के दिन चोरी राशन चाल आज के दिन चोरी मान रोटी खतरे में है आज के डेट में भी वासस्थान मोदी जी देर चोरी कर घरों आज के दिन मकानो आज के दिन में खतरे में है तो आदमी कहाँ जाएगा इसीलिए तो हम बोलते हैं कि डबल इंजिन का सरकार लाइए ভাজপাকা সরকার যেদিনকে দেখে এখানে হবে সেদিনকে কারোর বাড়ির জন্য চিন্তা করতে হবে না ওই বালুর মতন চালও কেউ চুরি করবে না মোদিজি দেওয়া চাল মানুষের বাড়ি পর্যন্ত পৌঁছাবে মোদিজি দেওয়া বাড়ি মানুষের মানুষ তার সেই বাড়িতে বাস করতে পারবে পানীয় জল পর্যন্ত এরা দেয় না জানেন আপনি কি বলছেন আপনি যান আমি ইলেকশানে পার্টি আমাকে যখন টিকিট দিয়েছিল তো আমার সৌভাগ্য ছিল মানুষের বাড়ি বাড়ি পৌঁছানো আমি মাঝিপাড়ায় বহু বাড়িতে গিয়ে দেখেছি কল আছে সব লাগানো আছে আমি হাত ধুতে গেছি একটু মুখে জল খাবো বা মুখে জল দেবো জল নেই জল নেই ও কাকিমা জল নেই কেন বলে কল লাগাই গেছে জল দেয় নাই তাহলে কেন ও আমরা বিজেপি র ভর্তি ওই জন্য জল দেয় না মানুষ বলছে যেটি আর বাড়ি বাড়ার একটা বড় অংশও তাই আমি আপনাকে তো বলছি আপনি নয়টি বিধানসভাটার কোনো অংশ অংশ আলাদা করবেন না সব অংশের এক অবস্থা কোনো জায়গায় তো জল নেই কোন জায়গায় রাস্তাঘাট খারাপ কোনো জায়গায় নেই কোন জায়গায় লুট চলছে এই তো পরিস্থিতি আর বিধায়ককে কি জিজ্ঞাসা করবেন তিনি বলেন একক্ষণি দেখে নিচ্ছি কালকে থেকে কালকে থেকে কেন বন্ধ হবে আজকে এত তেরো বছর ধরে আপনার সরকার এত বছর ধরে আপনার সরকার চলছে এখনো বন্ধ হয়নি কেন চোদ্দ বছর ধরে সরকার চলছে এখনো বন্ধ হয়নি কেন কালকে থেকে বন্ধ হবে আমি বলবো তারপর কে করছে যে করছে সেও তৃণমূলের নেতা যে বাধা দেবে বলছে সেও তৃণমূলের নেতা বাধা বাধা কিছু না আমি আপনাকে বলছি কোনো বাধা বাধা না এটা একটা মেসেজ পৌঁছানো তাকে চমকিয়ে যে ভাই মাল তুই অমুক অমুক লোককে দিয়েছিস মাল আমাকেও দিতে হবে নাহলে ওটা আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবো এই হচ্ছে বার্তা মানুষের উদ্দেশ্যে মানুষের জন্য এরা কিছু করবে না আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি রাস্তাঘাটের যা অবস্থা জল মানে পানীয় জলের যা অবস্থা ড্রেনের যা অবস্থা আপনি গ্রামের মধ্যে যান আমি আপনাকে বলছি এখনও বলছি শিবদাসপুর মাঝিপাড়া পলাশি কাপা বহু রাস্তা আপনি যান একটা লাইট পর্যন্ত দেওয়ার প্রয়োজনীয়তা মনে করে না এরা আমাদের এই জেঠিয়া অঞ্চলে তো আমরা পাড়ার লোকেরা পয়সা দিয়ে লাইট লাগিয়েছি